এই তিলোত্তমা ঢাকা নগরীতে যে কয়টি জায়গা রয়েছে ঘোরার জন্য, তার মধ্যে সবচেয়ে সুন্দর একটি জায়গা হচ্ছে দৃষ্টিনন্দন এই হাতির ঝিল। এই হাতির ঝিলের বুকে আমি এখন একটি ওয়াটার বাসে করে ঘুরে বেড়াচ্ছি। ঢাকার যে কোনো জায়গা থেকে আপনি এই হাতির ঝিলে আসলেই এই ওয়াটার বাসের দেখা পাবেন। এই ওয়াটার বাসে করে পুরো হাতির ঝিলকে দেখা যায়, এখানকার সৌন্দর্য উপভোগ করা যায়। আর এই হাতির ঝিলের যে ওয়াটার বাসটি দেখছেন, আমি এফডিসির যে জেটি ঘাটটি রয়েছে কারওয়ান বাজারের, সেখান থেকে উঠেছি। আর এটার আমার ভাড়া নিয়েছে মাত্র 25 টাকা। এখান থেকে আমি রামপুরাতে যাব। আর এই হাতির ঝিলে শুধু যে ওয়াটার বাসে করে এর সৌন্দর্য উপভোগ করবেন, তাছাড়াও এখানে চক্রাকার বাস রয়েছে, যেটি দিয়ে পুরো হাতির ঝিলকে ঘোরা যায়। আর হচ্ছে এখানে হাতির ঝিলে হাঁটার জন্য দৃষ্টিনন্দন ওয়াকওয়ে রয়েছে। ওয়াকওয়ের ধারে ধারে প্রচুর পরিমাণ গাছগাছালি, ফুলের গাছগাছালি রয়েছে, যেটা আপনার মনকে সতেজ করে দিবে। আসলে বাংলাদেশের একমাত্র শহর যেটি আমাদের রাজধানী ঢাকা, এখানে অসংখ্য সুন্দর সুন্দর জায়গা রয়েছে ঘোরার জন্য। কেউ যদি কখনো ঢাকার বাহির থেকে আসেন, অবশ্যই এই দৃষ্টিনন্দন হাতির ঝিলে একটু ঘুরে যাবেন। এটা আসলে রাজধানীবাসীর জন্য কি বলবো, এত বড় একটা উপহার, একদম মন জুড়ানো একটি জায়গা।
আসলে কিছু কিছু জায়গা থাকে যে এই জায়গাগুলোতে খুব অল্প টাকায় ঘুরে আসা যায়, চাইলেই আমরা ঘুরে আসতে পারি কর্মব্যস্ততার ফাঁকে। এতে করে একটু ঘুরলে মন প্রাণ দেখবেন সতেজ থাকবে, আপনার কাজ করার এনার্জি যোগাবে। হাতির ঝিলের যে বিষয়টি ভালো লাগে, এখানে প্রচুর পরিমাণ গাছগাছালি রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ঝিলের ধারে অসংখ্য সবুজ গাছগাছালি রয়েছে, যেগুলো হচ্ছে পরিবেশকে ঠান্ডা রাখতে ভূমিকা পালন করছে। আমার কাছে মনে হয় ঢাকায় আসলে যে কয়টি জায়গা রয়েছে ঘুরে বেড়ানোর জন্য, তার মধ্যে আমি সবচেয়ে বেশি এগিয়ে রাখতে চাই এই হাতির ঝিলকে। কারণ এত বড় একটা ঝিল ঢাকা শহরের মধ্যে, তার উপর হচ্ছে এত বড় একটা ওয়াকওয়ে, আর ঝিলের মাঝখানে তো কতগুলো ব্রিজ রয়েছে যেগুলো দিয়ে আসলে যানবাহন এপার থেকে ওপারে যায়। এবং এটাও কিন্তু এই যে সামনে যেই ঝিলের উপর ব্রিজটি দেখছেন, সেটি আমরা একটু পরেই পার হব, এবং এটিও কিন্তু হাতির ঝিলের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে। তার উপর আজকে সকালে যখন এই হাতির ঝিলের ওয়াকওয়ে দিয়ে হাঁটছিলাম, তখন বাহারি রকমের যে সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে আছে, এগুলো দেখে মনটা এত ভালো হয়ে গেল যে আসলেই সুন্দর একটি জায়গা হচ্ছে এই হাতির ঝিল। কিন্তু হাতির ঝিলের যে এখন যে পরিবেশটা দেখছেন, এটা আরও আগে আরও অনেক সুন্দর ছিল, কিন্তু এই পরিবেশটা আমরা অনেকেই দূষিত করে ফেলছি। এই পানিতেই দেখা যাচ্ছে পানির রংটা কেমন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বোতল, কাগজপত্র, এরপরে বাদামের খোসা, বিভিন্নভাবে আমরা এটাকে দূষিত করে ফেলছি। আসলে এই হাতির ঝিলকে ভালো রাখার দায়িত্ব আমার, আপনার, সকলেরই। আমরা একটু সচেতন হলে এই দৃষ্টিনন্দন হাতির ঝিলকে আরও সুন্দর রাখতে পারবো। ভালো থাকবে এই হাতির ঝিল। আমরা এই হাতির ঝিলের যেই সুন্দর সুন্দর ভিউটা রয়েছে, বিভিন্ন গাছ, পানি, প্রকৃতি, এটি ভালো থাকবে। তাই সবাই এই হাতির ঝিলকে রক্ষা করার চেষ্টা করি দূষণ থেকে। আমরাই পারি এই দূষণমুক্ত একটা সুন্দর নগরী করতে। তো ভিউয়ার্স, হাতির ঝিল থেকে বিদায় নিচ্ছি। সামনেই দেখা যাচ্ছে রামপুরা জেটি ঘাট, সেখানে নেমে যাব। আপনারাও এই সুন্দর জায়গাটিতে যারা এখনও আসেননি তারা এসে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে, ভালো একটি সময় কাটবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।